আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তালহা। আজকে এসেছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় আমাদের একজন সম্মানিত গ্রাহকের বাসায়, যিনি কিছুদিন আগে সরকারি ভর্তুকি ছাড়া কুবোতা কম্বাইন হারভেস্টার ক্রয় করেছেন। আজকে এ বিষয়ে তার সঙ্গে আমরা বিস্তারিত কথা বলবো। চলুন তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাইয়া?
জি ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টি দিন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ দুলালউদ্দিন।
কোন কোন বিষয় বিবেচনায় নিয়ে আপনি কুবোতা কম্বাইন হারভেস্টার সরকারি ভর্তুকি ছাড়া কেনার সিদ্ধান্ত নিয়েছেন, একটু জানাবেন।
কুবোতা মেশিন ভালো, সার্ভিস ভালো, তেল খরচ কম, ধান কাটা বেশি।
জি। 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 জি।
এর সাহসে আমি ভর্তুকি মেশিন দিয়ে ইনকাম করে দেওয়া সম্ভব,
জি, ভর্তুকি ছাড়া ইনকাম করে এই মেশিনের পরিশোধ করা সম্ভব এবং লাভবান হওয়া সম্ভব, তাই আপনি এই মেশিনটি ভর্তুকি ছাড়া ক্রয় করেছেন, তাই তো?
টাকা সম্ভব হয়ে গেছি। জি।
ইনশাল্লাহ। অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কুবোতা হারভেস্টার নেওয়ার পিছনে কোন বিষয়গুলি বিবেচনায় নিয়েছেন?
কুবোতা হারভেস্টার ইঞ্জিনটা জাপানি ইঞ্জিন, চেন সার্ভিস ভালো।
জি।
আমি বিগত আরো কয়েক বছর ভাড়া চালাইছি, তাতে এটা দিয়ে ধান কাটতে খুব আগাই, ইনকাম মোটামুটি ভালো। এই বিবেচনা করে আমি কুবোতা মেশিন ভর্তুকি ছাড়াই আমি ক্রয় করেছি।
আপনার এলাকায় কৃষকদের মধ্যে কুবোতা হারভেস্টার সম্পর্কে কি ধারণা রয়েছে একটু জানাবেন।
আমার এলাকার কৃষকের ধারণা অভিজ্ঞতা, এই কুবোতা মেশিন দিয়ে ধান কাটলে ধান অবশ্যই কম হয়, ধান পরে কম, আমান আমান ক্ষেত পিছন দিনে পড়ে যায়, সুন্দর থাকে। এই জন্যেই ধান কাটা তাড়াতাড়ি আইয়া অল্প সময়ে ধান কাটিয়ে দিতে পারি। এই জন্যে আমার কৃষকের চাহিদা এই মেশিনের উপরে বেশি
এর জন্য কুবোতা মেশিন সবাই বেশি, সবাই চাহিদা বেশি, সবাই পছন্দ করে।
বেশি চাহিদা বেশি।
কোম্পানির বিক্রয়োত্তর সেবা এবং পার্টস সরবরাহ নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন?
কুবোতা মেশিনটা বিগত আরো কয়েক বছর ধরে চালাইতেছি। এই মেশিনটা নষ্ট হইলে পাশ মেকানিক্স অনেক দ্রুত আসে, অনেক সুবিধা পাই। এই জন্যে আমি এই কুবোতা মেশিন দিয়ে আমি নিছি, আমার পছন্দ, এই কোম্পানিটা পছন্দ, আমি এই মেশিন দিয়ে পছন্দ, এই মেশিন নিয়েছি।
নতুন কৃষকদের জন্য আপনি কি কুবোতা হারভেস্টার কেনার পরামর্শ দিবেন এবং কেন দেবেন এটা যদি বলতেন।
নতুন নতুন কৃষক যদি এই কুবোতা হারভেস্টার যদি কিনতে চায়, তা আমি অবশ্যই পরামর্শ দেবো। এই জন্যই দেবো, মেশিন দিয়ে সার্ভিস ভালো, তেল খরচ কম, নষ্ট কম হয়, ধান কাটা আইয়ে কৃষকদের মন জয় করা যায়।
জি,
সব দিক দিয়ে সুবিধা। এই জন্যে আমি কৃষকের আমি বলবো যে কুবোতা মেশিন যদি কিনেন তা কুবোতা মেশিন কিনেন, কিনেন কুবোতা কিনেন।
যদি নতুন মেশিন কিনেন তো কুবোতাই কিনেন, তাই তো আপনার পরামর্শ হচ্ছে এটা।
হ্যাঁ, পরামর্শ।
কুবোতা হারভেস্টারের দাম বাজারের অন্যান্য হারভেস্টারের তুলনায় অনেক বেশি, তবুও আপনি কেন কুবোতা হারভেস্টার কিনেছেন?
কুবোতা হারভেস্টার মেশিনটা আমি এই জন্যই বেশি দাম হইলো কিনেছি, এই জন্যই ইঞ্জিন জাপানি, সার্ভিস ভালো, ধান অবশ্যই কম হয়, কৃষকের মনে চাহিদা পূরণ হয়। অন্যান্য মেশিনের তুলনায় এটা তো ভালো। অন্যান্য মেশিনে ডিস্টার্ব দিলে পাস পাওয়া যায় না, সার্ভিস ভালো দেয় না, এই জন্যই আমি এই কুবোতাটাই কিনছি। কুবোতা মেশিন সব দিক দিয়ে ভালো, অন্যান্য মেশিনের তুলনায় সব দিক দিয়ে কুবোতা ভালো, সার্ভিস ভালো, এই জন্য আমি কুবোতাই নিছি।
আপনি কি মনে করছেন কুবোতা হারভেস্টার দিয়ে ধান কেটে মেশিনের কিস্তি পরিশোধ করতে পারবেন এবং আপনি কেমন লাভবান হবেন?
কুবোতা মেশিন দিয়ে ধান কাটে লাভবান ইনশাল্লাহ আমিও হব, কোম্পানির কিস্তি পরিশোধ করবো ইনশাল্লাহ আশা। কুবোতা মেশিন আমি বিগত দিনে আরও তো চালাইছি, তা ওই ধরনের অভিজ্ঞতা আমার। ভর্তুকি ছাড়া তো মেশিন আমি এই সাহসী নিছি, ধান কাটে কিস্তি পরিশোধ করা সম্ভব, আমি লাভবান হওয়ার আশাবাদী।